হযরত jibrail আলাইহিসসালাম। ফেরেশতাগণ মানুষের ন্যায় আল্লাহর আরেক সৃষ্টি। তারা দিনরাত ক্লান্ত না হয়ে আল্লাহর পবিত্রতা ও মহিমা বর্ণনা করেন এবং আল্লাহর অবাধ্য হবার কোনো ক্ষমতা তাদের নেই। ফেরেশতারা নূর তথা আলোর তৈরি। তারা খাদ্য ও পানীয় গ্রহণ করেন না। তারা পবিত্র স্থানে অবস্থান করেন। তারা যে কোনো স্থানে গমনাগমন ও আকৃতি পরিবর্তনের ক্ষমতা রাখেন। চার ফেরেশতাগণের নামসমূহ: হযরত jibrail আলাইহিসসালাম, হযরত israfil আলাইহিসসালাম, হযরত mikail আলাইহিসসালাম, হযরত ajrail আলাইহিসসালাম। হযরত jibrail আলাইহিসসালামের পরিচিতি। ওহী নাজিল করার দায়িত্ব ছিল হযরত jibrail আলাইহিসসালামের কাজ। হযরত jibrail আলাইহিসসালামকে বলা হয় সকল ফেরেশতাগণের সর্দার। তিনার নাম তিনবার কোরআন শরীফে উল্লেখ করা হয়েছে। কোরআনে তাকে পবিত্র আত্মা বা রুহুল কুদুস বলা হয়েছে। আল্লাহর আদেশ নিষেধ এবং সংবাদ আদান প্রদান যেসব ফেরেশতার দায়িত্ব, jibrail আলাইহিসসালাম তাদের প্রধান। বলা হয় jibrail আলাইহিসসালামই আল্লাহর নবীদের বা বাণীবাহকদের কাছে ওহী পৌঁছে দিতেন। ইসলাম ধর্মানুসারে হযরত jibrail আলাইহিসসালাম চারজন প্রসিদ্ধ ও বিখ্যাত ফেরেশতাদের মধ্যে অন্যতম। হযরত jibrail আলাইহিসসালামের কাজ ছিলেন নবী পয়গম্বরদের উপর ওহী ও 104খানা আসমানি কিতাব নাজিল করা। অন্যান্য ফেরেশতাদের সর্দার বলা হয় হযরত jibrail আলাইহিসসালামকে। হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, jibrail আলাইহিসসালামের দুই কাঁধের দূরত্ব উড়ন্ত পাখির 500 বছরের রাস্তার সমান। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত jibrailের 600 ডানা আছে। কোন এক সময় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত jibrail আলাইহিসসালামের নিকট জিজ্ঞাসা করিলেন, হে jibrail, তোমার বয়স কত বছর হইয়াছে? হযরত jibrail আলাইহিসসালাম উত্তর করিলেন, হে আল্লাহর রাসূল, আমি আমার বয়স সম্পর্কে কিছুই বলতে পারি না। তবে আমি আপনাকে আমার বয়স সম্পর্কে এতটুকু তথ্য জানাইতে পারি যে চতুর্থ আসমানে একটি উজ্জ্বল তারকা ছিল। উক্ত তারকাটি 70 বছর পর পর আসমানে একবার উদয় হইত। আমি উহাকে 72,000 বার উদয় হইতে দেখিয়াছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে jibrail, তোমার প্রতিপালকের ইজ্জতের কসম, নিশ্চয়ই আমি ছিলাম সেই উজ্জ্বল নক্ষত্র বা তারকা। jibrail আলাইহিসসালাম কোন নবীর কাছে কতবার এসেছেন? jibrail আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের কাছে 12 বার এসেছেন, ইদ্রিস আলাইহিসসালামের কাছে 4 বার এসেছেন, নূহ আলাইহিসসালামের কাছে 50 বার এসেছেন, ইব্রাহিম আলাইহিসসালামের কাছে 42 বার এসেছেন, মূসা আলাইহিসসালামের কাছে 400 বার এসেছেন, ঈসা আলাইহিসসালামের কাছে 13 বার এসেছেন, ইয়াকুব আলাইহিসসালামের কাছে 4 বার এসেছেন, আইয়ুব আলাইহিসসালামের কাছে 30 বার এসেছেন, আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 24,000 বার এসেছেন। সূত্র আল ইতকান ফি উলুমিল কুরআন। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেছিলেন, হে jibrail, আমার ইন্তেকালের পর আপনি কতবার দুনিয়াতে আসবেন? jibrail আলাইহিসসালাম বললেন, 10 বার আসব এবং দুনিয়া থেকে 10টি জিনিস তুলে নেব। আর 10তম জিনিসটি তুলে নেয়ার সঙ্গে সঙ্গেই হজরত israfil আলাইহিসসালাম সিংগায় ফু দেবেন এবং কিয়ামত শুরু হয়ে যাবে। 10টি জিনিস হলো, বরকত তুলে নেওয়া হবে, ইবাদতের স্বাদ বা মজা তুলে নেওয়া হবে, পারস্পরিক মহব্বত তুলে নেওয়া হবে, লজ্জা তুলে নেওয়া হবে, হক বা সঠিক বিচার তুলে নেওয়া হবে, সবর বা ধৈর্য তুলে নেওয়া হবে, আলেমদের থেকে সত্য কথা তুলে নেওয়া হবে, যারা হক কথা জানলেও তা বলবে না, ধনীদের অন্তর থেকে সৎ সাহস উঠিয়ে নেওয়া হবে, ইমানদার ব্যক্তি থাকবে না, ইমান উঠে যাবে, কারীদের অন্তর থেকে কোরআন তুলে নেওয়া হবে। হজরত israfil আলাইহিসসালামের পরিচিতি। হজরত israfil আলাইহিসসালামের দায়িত্ব হচ্ছে আল্লাহর নির্দেশক্রমে সিংগায় ফুৎকার দেওয়া এবং তাকে এই কাজের জন্য প্রস্তুত রাখা হয়েছে। আর এই কাজটি করা হবে পৃথিবী ধ্বংসের দিন, অর্থাৎ কিয়ামতের দিন। এই দিন সকাল থেকেই যথাক্রমে 3 বার ফু দেওয়া হবে। তখনই পুরো পৃথিবী সহ পুরো জগৎ, সূর্য, চন্দ্র, আকাশ, গ্রহ, নক্ষত্র সবকিছুই ধ্বংস হয়ে যাবে। তার নাম কোরআন শরীফে নেই, কিন্তু হাদিসে উল্লেখ করা হয়েছে। যে সিংহা সে মুখে নিয়ে দণ্ডায়মান, তার দৈর্ঘ্য ও প্রস্থ সীমাহীন, যাতে এক এক রুহের এক একটি মকাম বা ঘর রয়েছে। যেদিন israfil আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে সিংগাতে ফুঁক দেবেন, সেদিন সকল আসমান, জমিন এবং তার মধ্যে সবকিছু, এমনকি সকল ফেরেশতা পর্যন্ত ধ্বংস হয়ে যাবে। একমাত্র মহান আল্লাহ ছাড়া কোনো কিছুই থাকবে না। এই নির্দেশ সে ওই সময় পাবে যে সময় দুনিয়াতে আল্লাহকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না। বর্বরতা ও গুমরাহি সমস্ত দুনিয়াকে আচ্ছন্ন করে ফেলবে। মানুষের চরিত্র জীবজন্তুর ন্যায় হবে। কিয়ামত সংগঠন সম্পর্কে কোরআনে বলা হয়েছে, হে মানব গোষ্ঠী, তোমাদের শক্তি ও ক্ষমতা সম্পর্কে একটু চিন্তা করো। তোমাদের অস্তিত্ব, তোমাদের স্থায়িত্ব, তোমাদের ক্ষমতা এ তো সামান্য কারণে ধ্বংসপ্রাপ্ত। তোমরা তো সামান্য কারণে ভয় পেয়ে থাকো, অথচ কিয়ামত দিবসের কম্পন খুবই ভয়াবহ ও কঠিন হবে। পাহাড় পর্বত যা কিছু আছে সবই কম্পনের ফলে ধোঁয়ার ন্যায় উড়ে যাবে। হে মানব সম্প্রদায়, ওই দিন তোমরা স্বচক্ষে দেখতে পাবে, সেদিন সকল জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি পৃথিবীস্থ সবকিছুকে পৃথিবীর জন্য শোভা করেছি এবং তার উপর যা কিছু রয়েছে অবশ্যই তা আমি উদ্ভিদ শূন্য মাটিতে পরিণত করে দেব।
সেদিন সূর্য ও চন্দ্রকে একত্রিত করা হবে, পাহাড় সমূহকে সমূলে উৎপাটন করে বিক্ষিপ্ত করে দেয়া হবে, পৃথিবীকে করা হবে মসৃণ সমতল ভূমি, তাতে তোমরা কোনো মোড় ও টিলা দেখতে পাবে না। যখন শিঙায় ফুৎকার দেয়া হবে, একটিমাত্র ফুৎকার, সেদিন কিয়ামত সংগঠিত হবে। সিংহার ওই ফুৎকার ভয়াবহ শব্দের আকারে মানুষকে আঘাত করবে তাদের পারস্পরিক বাকবিতণ্ডাকালে। সেদিন পর্বতমালা উত্তোলিত হবে ও চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে, অতঃপর তা হয়ে যাবে ধ্বনিত রঙিন পশমের ন্যায়। সেদিন মানুষ বলবে, পালানোর জায়গা কোথায়? কিয়ামত আসবে অতর্কিতভাবে, অতঃপর মানুষকে তা হতবুদ্ধি করে দেবে। তখন তারা তা রোধ করতেও পারবে না এবং তাদেরকে অবকাশও দেয়া হবে না। সেদিন আল্লাহ যাদেরকে ইচ্ছা করবেন তারা ব্যতীত নভমণ্ডল ও ভূমণ্ডলে যারা আছে তারা সবাই ভীত বিহ্বল হয়ে পড়বে। আকাশ বিদীর্ণ হবে আর তা রক্তবর্ণে রঞ্জিত চামড়ার মতো হয়ে যাবে। প্রবলভাবে প্রকম্পিত হবে পৃথিবী এবং পর্বতমালা ভেঙে চুরমার হয়ে যাবে। তারপর তা হয়ে যাবে উৎক্ষিপ্ত ধূলিকণা। শিঙায় দেওয়া ফুঁক তো কেবল এক মহানাদ, তা হবে কর্ণবিদারী। ফলে আসমান ও জমিনে যারা আছে সবাই বেহুশ হয়ে যাবে। নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন হবে একটি ভয়ঙ্কর ব্যাপার। যেদিন মানুষ তা প্রত্যক্ষ করবে সেদিন প্রত্যেক স্তন্যদাত্রী তার দুগ্ধপোষ্য শিশুকে বিস্মৃত হবে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত ঘটাবে এবং মানুষকে দেখাবে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়। মোট কথা, আসমান ও জমিনের জন্য কিয়ামত হবে অতি কঠিন বিষয়। সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো, তারা পলায়ন করবে তার ভ্রাতার কাছ থেকে, তার মাতা, তার পিতা, তার পত্নী ও তার সন্তানদের কাছ থেকে। বন্ধু বন্ধুর খোঁজ নেবে না, যদিও একে অপরকে দেখতে পাবে। আর গুনাহগার পণস্বরূপ দিতে চাইবে তার সন্তান সন্ততিকে, তার স্ত্রীকে, তার ভ্রাতাকে, তার গোষ্ঠীকে, যারা তাকে আশ্রয় দিত, এবং পৃথিবীর সবকিছুকে, অতঃপর নিজেকে রক্ষা করতে চাইবে। কিয়ামত হবে ঘোরতর বিপদ ও তিক্ততার। সেদিন সূর্য আলোহীন হয়ে যাবে, নক্ষত্র মলিন হয়ে যাবে, পর্বতমালা অপসারিত হবে, 10 মাসের গর্ভবতী উষ্ট্রীসমূহ উপেক্ষিত হবে, বন্য পশুরা একত্রিত হয়ে যাবে, সমুদ্রকে উত্তাল করে তোলা হবে, আকাশ হবে গলিত তামার মতো এবং পর্বতসমূহ হবে রঙিন পশমের মতো। আকাশ ধোঁয়ায় ছেয়ে যাবে, অগ্নি স্ফুলিঙ্গ ও ধূম্রকুঞ্জ মানুষকে আচ্ছন্ন করে ফেলবে, আর তারা সেসব প্রতিহত করতে পারবে না। এটা হবে এমন দিন যেদিন কেউ কোনো কথা বলবে না এবং কাউকে তাওবা করার অনুমতিও দেয়া হবে না। মানুষ সেদিন না তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত হবে, না জিন। কিয়ামত হবে ভয় প্রদর্শনের দিন। আল্লাহর সত্তা ব্যতীত সবকিছুই ধ্বংস হবে। কারো কি জানা আছে সিংহার এই আওয়াজ কতক্ষণ স্থায়ী হবে? এই আওয়াজ প্রথম যেদিন প্রাতকালে আরম্ভ হবে সেদিন থেকে সবকিছু একে একে ধ্বংস হবার পর পূর্ণ 6 মাস পর্যন্ত স্থায়ী হবে।
আর এই সময়কালে আকাশকে গুটিয়ে নেওয়া হবে, যেমন গোটানো হয় লিখিত কাগজপত্র। অতঃপর যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত। অতঃপর মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম israfil আলাইহিসসালামকে সৃষ্টি করবেন। তারপর তিনি তাকে দ্বিতীয়বার শিঙায় ফুঁক দেবার জন্য আদেশ করবেন। এই উভয়বার শিঙায় ফুঁকবার মাঝখানে 40 বছর ব্যবধান হবে। এই 40 বছর অবিরাম বৃষ্টিপাত হতে থাকবে। এই সময়ের মধ্যেই প্রতিটি মৃত মানুষ ও জীবজন্তু দেহের অংশ একত্রিত হয়ে পূর্ণ কাঠামো তৈরি হবে। israfil আলাইহিসসালাম দ্বিতীয়বার শিঙায় ফুঁক দিলে ওই সকল দেহে আত্মা এসে যাবে। সকল মাখলুকাতই পুনরুজ্জীবন লাভ করবে। ভূগর্ভ থেকে মানুষ মাথার ধুলো মাটিতে ঝাড়তে ঝাড়তে উঠে দাঁড়াবে এবং মহান আল্লাহ তাআলার প্রশংসা করতে করতে সম্মুখ পানে ছুটে যাবে। হযরত মিকাইল আলাইহিসসালামের পরিচিতি। হযরত মিকাইল আলাইহিসসালাম ফেরেশতার কাজ হচ্ছে তিনি আল্লাহর নির্দেশ অনুযায়ী বৃষ্টি বর্ষণ করান, উদ্ভিদ উৎপাদন প্রভৃতি কাজে নিয়োজিত। কোরআনে এই ফেরেশতার নাম উল্লেখ করা হয়েছে। হযরত ajrail আলাইহিসসালামের পরিচিতি। প্রাণীকুলের জান কবজের কাজে নিয়োজিত ফেরেশতা হল মালাকুল মাউত হযরত ajrail আলাইহিসসালাম। কোরআনে মালাক আল মাউত নামে অভিহিত করা হয়েছে হযরত ajrail আলাইহিসসালামকে। দ্বিতীয় মঞ্জিল অতিক্রমের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্থানে দেখতে পেলেন এক বিশাল কুরসি বিছানো, যার উপর এক ফেরেশতা চিন্তিত অবস্থায় উপবিষ্ট রয়েছে, যার দু হাঁটুর মাঝে যেন সমগ্র দুনিয়াটা রয়েছে, আর তার হাতে রয়েছে এক নুরানি তখত। তার ডান হাতের দিকে রয়েছে এক বিরাট বৃক্ষ, যার দিকে সে মাঝে মাঝে নজর তুলে দেখে, পুনরায় ওই তখতের দিকে দৃষ্টি নিবন্ধ করছে। সঙ্গী ফেরেশতা বলল, ইনি ajrail। আজরাইলের হাতের সংখ্যা সকল রুহের গণনা অনুযায়ী। আল্লাহ তাআলা তার সম্পর্কে জানিয়েছেন, হে নবী, তুমি লোকদের বলে দাও যে মালাকুল মউতকে তোমাদের প্রাণ সংহারের জন্য নিযুক্ত করা হয়েছে। সেই তোমাদের রূহ কবজ করে থাকে, তারপর তোমাদের প্রভুর সম্মুখে ফিরে যেতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলের সাথে সালাম বিনিময় শেষে প্রশ্ন করলেন, হে ajrail, তোমাকে চিন্তিত দেখাচ্ছে কেন? সে বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহান আল্লাহ তাআলা আমাকে তার মাখলুকাতের রূহসমূহ কবজের কাজে নিয়োজিত করেছেন, আর আমি আমার দায়িত্ব পালনে কসুর করছি। আর আমি আমার দায়িত্ব পালনে কসুর করছি কিনা ভেবেই আমি সদা চিন্তিত। তিনি পুনরায় প্রশ্ন করলেন, তুমি কি এই স্থানে বসেই রূহ কবজ করে থাকো, না যথাস্থানে গিয়ে? সে বলল, আমি আমার সহকর্মীদের দ্বারা রূহসমূহ কবজ করে থাকি। তারা রূহকে টেনে কণ্ঠনালী পর্যন্ত নিয়ে আসে, তারপর আমি এখান থেকে হাত বাড়িয়ে তা গ্রহণ করে থাকি। এ কথা শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুরোধ করলেন, হে ajrail, আমার উম্মতদের উপর যেন রহম করা হয়। সে বলল, তোমার ইমানদার উম্মতদের রূহ এমনভাবে কবজ করা হবে যেমনিভাবে দুগ্ধপোষ্য শিশু তার মায়ের কোলে দুধ পানরত অবস্থায় ঘুমিয়ে পড়ে। হে রাসূলুল্লাহ, এই নুরানি তখতটি যা তুমি আমার হাতে দেখতে পাচ্ছ, এতে সমস্ত মাখলুকাতের নাম তাদের পিতার নাম সহ লেখা রয়েছে, যা আমি মনোযোগ সহকারে দেখছি। আর এই বৃক্ষটি যা আমার সম্মুখে দেখতে পাচ্ছ, তাতে রয়েছে সমস্ত মাখলুকাতের গণানুসারে পাতাসমূহ, আর প্রতিটি পাতায় লেখা রয়েছে প্রতিটি জানদারের নাম তাদের পিতার নাম সহ। যখন কোনো প্রাণধারীর রিজিক শেষ হয়ে যায়, এই বৃক্ষের ওই পাতা হলুদ বর্ণের ধারণ করে, আর অল্পক্ষণেই পাতাটি শুকিয়ে ঝরে পড়ে। আর আমি তখন এই তখত থেকে তার নামটি মুছে ফেলি। যখন কোনো ফরেজগার ব্যক্তির অন্তিম সময় ঘনিয়ে আসে, তখন আমি আমার অধীনস্থ ফেরেশতাকে তার কাছে পাঠিয়ে দিই। সে বেহেশতের সুবাসিত ফুল নিয়ে তার কাছে যায়, আর ওই ফুলের সুবাসে ওই বান্দা অভিভূত হয়ে পড়ে। আর তখন মহান আল্লাহর পক্ষ থেকে আমি তাকে সালাম পৌঁছাই। এরপর তার জান কবজ করে মহান আল্লাহর সান্নিধ্যে উপস্থিত করে থাকি। আর ওই বান্দার রূহ যখন আসমানে উত্থিত হয়, তখন সমগ্র আসমান সুগন্ধে আমোদিত হয়। আর সেই রূহ আল্লাহর সম্মুখে আনীত হলে তিনিও তার প্রতি সন্তুষ্ট হন আর তাকে বলেন, শোনো হে পরিতৃপ্ত আত্মা, নিজ পালনকর্তার দিকে চলো এবার, তুমি তার উপর সন্তুষ্ট আর তিনিও তোমার উপর খুশি রয়েছেন। তাই তো তুমি এবারে আমার বান্দাদের দলে সামিল হও আর আমার জান্নাতেই তুমি প্রবেশ করো। এরপর আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দার আমল নামা ইল্লিনে রাখো এবং তাকে ফেরত পাঠিয়ে দাও। তখন এই আত্মাকে আবার কবরে ফিরিয়ে আনা হবে। কবরে হিসাব গ্রহণকারী ফেরেশতা এসে তাকে উপবেশন করায় এবং প্রশ্ন করে, তোমার পালনকর্তাকে? সে বলে, মহান আল্লাহ তাআলা। প্রশ্ন হয়, তোমার ধর্ম কি? সে বলে, ইসলাম। এ ধরনের প্রশ্ন উত্তর পর্ব শেষ হলে গায়েবী আওয়াজ হয়, আমার এই বান্দা সত্যবাদী, তার জন্য জান্নাতের পোশাক ও সজ্জা দাও এবং জান্নাতের দিকে তার দরজা খুলে দাও। আর যখন কোনো পাপীর প্রাণ হরণের সময় হয়, তখন ভয়ঙ্কর মূর্তিতে ফেরেশতা আগমন করে। কোরআন জানায়, যখন জালেমরা মৃত্যু যন্ত্রণায় থাকে, তখন ফেরেশতারা স্বীয় হস্ত প্রসারিত করে বলে, বের করো স্বীয় আত্মা, অদ্য তোমাদেরকে অবমাননাকর শাস্তি প্রদান করা হবে, কারণ তোমরা আল্লাহর উপর অসত্য বলতে এবং তার আয়াতসমূহ থেকে অহংকার করতে। আরও আছে, যখন তাদের কাছে আমার প্রেরিত ফেরেশতারা প্রাণ নেবার জন্য পৌঁছে, তখন তারা বলে, তারা কোথায় গেল যাদেরকে তোমরা আল্লাহ ব্যতীত আহ্বান করতে? তারা উত্তর দেবে, আমাদের কাছ থেকে উধাও হয়ে গেছে। তারা নিজেদের সম্পর্কে স্বীকার করবে যে তারা অবশ্যই অবিশ্বাসী ছিল। আরও আছে, যারা নিজের অনিষ্ট করে, ফেরেশতারা তাদের প্রাণ হরণ করে বলে, তোমরা কি অবস্থায় ছিলে? তারা বলে, এই ভূখণ্ডে আমরা অসহায় ছিলাম। ফেরেশতারা বলে, আল্লাহর পৃথিবী কি প্রশস্ত ছিল না যে তোমরা দেশ ত্যাগ করে সেখানে চলে যেতে?
যখন এই পাপীর আত্মাটি নিয়ে ফেরেশতা রওনা হবে, তখন পথিমধ্যে যেসব ফেরেশতার সাথে দেখা হবে তারা জিজ্ঞেস করবে, এই দুরাত্মাটি কার? আত্মাহরণকারী ফেরেশতা ওই ব্যক্তি দুনিয়াতে যে নামে পরিচিত ছিল সেই নাম বলবে। তারপর যখন তা আল্লাহর সম্মুখে নীত হবে, তখন তিনি বলেন, এই বান্দার আমল নামা সিজ্জিনে রেখে দাও আর তাকে ফেরত পাঠাও। এই আত্মা যখন ফিরে এসে দেহে প্রবেশ করে, তখন ফেরেশতারা তাকে তার পালনকর্তা ও ধর্ম সম্পর্কে প্রশ্ন করবে, আর সে সব প্রশ্নের উত্তরে বলবে, হায়, আমি জানি না। এ সময় তাকে দোজখের পোশাক পরিয়ে দেয়া হবে এবং তার জন্য পেতে দেয়া হবে দোজখের শয্যা এবং দোজখের দিকের দরজা খুলে দেয়া হবে।